আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মিয়াকো ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা হলো আপনার সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডেরই একটা পণ্য, যেটা কিনা আপনি ডিজিটাল কন্ট্রোল সহকারে একটা ম্যানুয়াল দুইটা বাটন পাবেন, যেটার মাধ্যমে আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে আপনি ইউজ করতে পারবেন। এটা ক্যাপাসিটি হলো 7 লিটার, মডেল নাম্বারটা এখানে উল্লেখ করা আছে। যার মানে কোনো রকমের যদি কনফিউজ থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এটা কেন, এটা কিসের জন্য, প্রশ্ন অবশ্যই করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। এটা ঢাকার ভিতরে আমরা মাল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যায়। এটা হলো দুইটা হাঁড়ির একটা প্রেসার কুকার, 7 লিটার ক্যাপাসিটি। আর উপরে যে অপশনটা দেখতেছেন এটা হলো আপনার প্রেসার বের করার জন্য অপশনটা আর কি, যেটা কিনা আর কি সিটি বলে আর কি, সিটির কাজটা করে এটা। যদি টাইমের আগে হয়ে যায় তাহলে অটোমেটিক সিটি দিবে আপনাদেরকে। আর এখানে টাচ কন্ট্রোল, আর এটা খুললেই আপনারা দেখতে পাবেন একটা হলো আপনার সিরামিক্স কোটিং এর একটি হাঁড়ি থাকবে, আর একটি থাকবে হলো সম্পূর্ণভাবে মার্বেল কোটিং এর একটি হাঁড়ি থাকবে, যেটা কিনা এই নিচে দুইটা হাঁড়ি দেওয়া থাকে। আপনারা যদি চান সেম ব্র্যান্ডের ভিতরে একটা হাঁড়িটা নেবেন তাহলে এটা 6 লিটার হবে আমাদের কাছে। আর এটা হলো 7 লিটার ক্যাপাসিটি, দুইটা হাঁড়ি, একটা হলো সিরামিক্স কোটিং আর একটা হলো মার্বেল কোটিং, দুইটা কোয়ালিটি পাবেন এটার ভিতরে। আর এমনি নর্মাল গুলার ভিতরে যেটা থাকে সেটা হলো আপনার সিরামিক্স কোটিং এর, আর এটার সাথে আপনি সিরামিক্স প্লাস হলো মার্বেল কোটিংও পাবেন। আর এটার কয়েলটা হবে সম্পূর্ণভাবে নন স্টিক কোটিং, যেটার কারণে পানি যদি পড়ে, পানি বা ভাতের মার পড়ে ভিতরে চলে যায়, জং মরিচা ধরার কোনো অপশন নেই। সাইডের গুলোও আপনার মার্বেল কোটিং হবে, যার কারণে আপনার জং মরিচা ধরবে না। আর এটার মডেল নাম্বারটা যেখানে লেখা আছে, আর এটার ওয়াটটা আমি বলে দিই 1000 ওয়াট। আমি আপনাকে সবকিছু ডিটেলসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তাও যদি আপনাদের কারো কোনো কিছু ডাউট থাকে আপনি সম্পূর্ণভাবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডাউটটি ক্লিয়ার করে নিতে পারেন। এটা 12টি ম্যানুয়াল ফাংশন দেওয়া থাকবে, যেটাকে জাস্ট খালি প্রেস করলে অটোমেটিক সেন্সার থেকে নিয়ে নিবে, যেটা ফাংশন করা আর কি। আর এটার আমি এখন অবশ্যই প্রাইসটা বলে দিব। এটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেক মানুষ কি করে অর্ডার করার পর মালটা রিসিভ করে না, ওই ক্ষেত্রে মালটা যখন রিটার্ন ব্যাক করে তখন কার্টুনটা আর কি নষ্ট হয়ে যায়। ওই ক্ষেত্রে আমরা 500 টাকা অ্যাডভান্স করে নেই যাতে মালটা রিসিভ করে। তো এটার দামটা সম্পূর্ণভাবে ডিসকাউন্ট অফার থাকবে। এটা আমরা ভিডিও প্রাইস দিয়েছি আগে 8500, 8000, এখন আমরা এটা সম্পূর্ণভাবে ডিসকাউন্ট দিয়ে এই সপ্তাহ সম্পূর্ণ এই সপ্তাহ জুড়ে ডিসকাউন্ট চলবে মাত্র 6800 টাকায়। ঘরে বসে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ইলেকট্রিক মাল্টিফাংশন প্রেসার কুকারটি। আমাদের কাছে আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা অন্য অন্য জায়গা থেকে মিনিমাম 500 টাকা আপনাদেরকে ছেড়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন মতামত দিবেন যে কোন আইটেম নিয়ে ভিডিও করলে কিরকমের হয়, আপনারা কি আইটেমের ভিডিও দেখতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।